হাই বন্ধুরা, সকলকে স্বাগতম Sobar pochondho চ্যানেলে। নতুন ভিডিও গোপালের থালা নিয়ে। চলো আমরা ভিডিওটা স্টার্ট করি। আমি এখানে সবার প্রথমে এই ক্লে দুটো নিয়েছি। সবাই জানো এই ক্লে দুটোকে ভালো করে মিক্সড করে পুরো এরকম সাদা টাইপ করে নিতে হয়। তারপরে আমি যেহেতু থালা বানাবো, এটাকে আমি ভালো করে রোল রোল করে নিচ্ছি। আমি সুন্দর করে এটাকে দেখো রোল করে নিয়েছি। এবারে একটা ঢাকনার সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি, তাহলে একটা সুন্দর একটা শেপ হয়ে যাবে। দেখো একটা সুন্দর শেপও হয়ে গেছে। এবার আমি যেটা বেঁচেছে, যেটুকু ক্লে বেঁচেছে সেইটা দিয়ে আমি দেখো এই সাইডের থালার যে সাইডের যে কানাটা হয় সেটা আমি বানাবো। আমি দেখো এখানে সুন্দর করে আমি এখানে রোল করে নিয়ে ক্লেটা আমি সাইড থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখানে সুন্দর করে সেট করে নিলাম। আমি এখানে সেট করে নেওয়ার পরে দেখো এখানে আঙ্গুলের সাহায্যে আমি এখানে ড্যাব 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 করে দিচ্ছি, যাতে ওই থালার যে ডিজাইনটা সেরকমই ফিনিশিং আসে। আর এখানে পুরোপুরি ফিনিশিং আনার জন্য দেখো সাইডে ওটা বিচ্ছিরি লাগছে, তো আর একটু ক্লে দিয়ে আমি এরকম সুন্দর করে আমি এই জায়গাটা কাভার করে দিচ্ছি ফিনিশিং আসার জন্য। আর তোমরা সবাই কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো প্রায় আমার ফিনিশিং কমপ্লিট। এবার বাইরেটা আমি করে নিচ্ছি। দেখো বাইরেটাও করে নিলাম। আমি যেহেতু এক হাতে করছি, আমার একটু সমস্যা হচ্ছে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও করতে। তো দেখো আমি এখানে মেরুন কালার নিয়ে আমি এখানে পুরো থালাটাকে সুন্দর করে কালার করে নিয়েছি। এবারে আমি জাস্ট একটা সিম্পল ডিজাইন করছি, তোমরা চাইলে তোমাদেরও ইচ্ছা মতন কালার করতে পারো, ডিজাইন করতে পারো। আর তোমরা যদি কেউ চাও আমার কাছে অর্ডারও প্লেস করতে পারো। আমি এরকম সব ধরনেরই থালা রেডি করে থাকি, তোমরা চাইলে আমার কাছ থেকে নিতে পারো। তো দেখো এখানে আমি একদম সিম্পল ডিজাইন রেখেছি। আমার এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি এটা গোপালের জন্য করেছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।